Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগত। Assalamu Alaikum সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি প্রাক প্রাথমিক শ্রেণীর সাপ্তাহিক ক্লাস রুটিন। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রাক প্রাথমিক শ্রেণীর সাপ্তাহিক যে ক্লাস রুটিনটি রয়েছে সেই ক্লাস রুটিনের ওয়ার্ড কপি এবং পিডিএফ কপি আপনাদেরকে দিয়ে দিব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীর সাপ্তাহিক ক্লাস রুটিন। দেখেন, সমাবেশ, ব্যায়াম, সৃজনশীল কাজ, ছড়া, গান, নাচ ও গল্প, ভাষার কাজ, সৃজনশীল কাজ, চারু কারু, অভিনয়, পরিবেশ, স্বাস্থ্য, প্রযুক্তি, খেলা, গণিত, বিজ্ঞান, নিরাপত্তা, ইচ্ছেমতো খেলা, সমাপনী। দেখেন এখানে সময় উল্লেখ করে দেওয়া আছে। এই যে ব্যায়ামে পাঁচ মিনিট, সৃজনশীল কাজে বিশ মিনিট, ভাষার কাজে হচ্ছে পঁচিশ মিনিট, সৃজনশীল কাজ, চারু কারু, অভিনয়, পরিবেশ, স্বাস্থ্য, প্রযুক্তিতে রয়েছে বিশ মিনিট, খেলা হচ্ছে বিশ মিনিট, বিজ্ঞান, গণিত, বিজ্ঞান, নিরাপত্তা হচ্ছে পঁচিশ মিনিট, ইচ্ছে মতো খেলা হচ্ছে বিশ মিনিট, সমাপনী কাজ হচ্ছে পাঁচ মিনিট। এখানে দেখুন সমাবেশ প্রতিদিনই হবে, ব্যায়াম প্রতিদিনই হবে, তারপরে বিশ মিনিটের যে আপনার সৃজনশীল কাজ, ছড়া, গান, নাচ ও গল্প, এখানে রয়েছে ছড়া, নাচ, ছড়া, নাচ, গান, নাচ, গান, নাচ, গল্প, গল্প। আপনারা জানেন আমাদের বিদ্যালয়ের কার্যক্রম শুক্র শনি বন্ধ, তাই আমাদের এখানে পাঁচ দিনের কার্যক্রম, এখানে রয়েছে ছয় দিন, কারণ আমাদের প্রাক প্রাথমিকের যে সাপ্তাহিক ক্লাস রুটিনটি শিক্ষক সহায়িকার দশ পৃষ্ঠায়, সেখানে কিন্তু ছয় দিনেরই দেওয়া রয়েছে। যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। আর প্রাক প্রাথমিক শ্রেণীর যে পাক্ষিক পরিকল্পনা রয়েছে সেই পাক্ষিক পরিকল্পনার রুটিনও আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিব, এবং দৈনিক যে পাঠ পরিকল্পনা রয়েছে প্রাক প্রাথমিক শ্রেণীর দৈনিক কার্যক্রম, সেই দৈনিক কার্যক্রমের অর্থাৎ দৈনিক যে পাঠ পরিকল্পনা রয়েছে সেই পাঠ পরিকল্পনাটুকুও আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিব। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার সাথে যুক্ত থাকবেন। তো এই হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীর সাপ্তাহিক রুটিনের যে পিডিএফ কপি, এটা হচ্ছে পিডিএফ কপি। তো এই পিডিএফ কপিটি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই পিডিএফ কপিটি ডাউনলোড করে নেবেন। এখানে দেখুন ওয়াটারমার্কে আমার বিদ্যালয়ের নাম লেখা রয়েছে, আমি এটি মুছে দিব, আপনারা এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন আপনার বিদ্যালয়ে। তো এখন দেখাচ্ছি ওয়ার্ড কপিটি। এই হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীর সাপ্তাহিক ক্লাস রুটিন যে রয়েছে সেই ক্লাস রুটিনের ওয়ার্ড কপি। এই ওয়ার্ড কপিটি পেতে হলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই কপিটি ডাউনলোড করে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এতটুকু উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি আমার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে কেউ দেখে থাকেন তাহলে সেখানে ফলো দিয়ে যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।